শ্রাদ্ধের দিনেই বাড়ি ফিরলেন রাতাবাড়ির মৃত শ্যামবাবু। মেঘালয়ের কয়লাখনিতে বিস্ফোরণ, শ্মশানে শেষকৃত্য সম্পন্ন। শেষকৃত্য সম্পন্নের তিন দিন পর সশরীরে বাড়ি ফিরলেন শ্যামবাবু সিনহা। জীবিত অবস্থায় ফিরে আসা ওই ব্যক্তি আবারও নিখোঁজ হয়ে গেলেন। এই রহস্যময় ঘটনায় শ্রীভূমির রামকৃষ্ণনগর বিধানসভা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হিন্দি সিনেমার কাহিনীকেও হার মানানো এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী থাকল রাতাবাড়ির একটি গ্রাম। যাকে মৃত ভেবে পরিবার শেষকৃত্য সম্পন্ন করেছিল, সেই শ্যামবাবু সিনহা তিন দিন পর চতুর্থার শ্রাদ্ধ চলাকালীন সশরীরে বাড়ি ফিরে আসেন। জীবিত অবস্থায় তার প্রত্যাবর্তনের ঘটনায় শোকস্তব্ধ পরিবার যেমন বিস্মিত, তেমনি গোটা এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। পরিবার সূত্রে জানা যায়, কয়লাখনিতে বিস্ফোরণের ঘটনায় গুরুতর আহত হয়ে শ্যামবাবুর মৃত্যুর খবর আসে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে মৃত্যু সংবাদ পাওয়ার পর নিয়ম মেনে মরদেহ গ্রহণ করে শেষকৃত্য সম্পন্ন করে পরিবার। শোকের আবহে স্তব্ধ হয়ে পড়েছিল গোটা গ্রাম। কিন্তু শেষকৃত্যের মাত্র তিন দিন পর শ্যামবাবুর জীবিত অবস্থায় বাড়ি ফেরা যেন সমস্ত হিসেব পাল্টে দেয়। প্রথমে বিষয়টি বিশ্বাসই করতে পারেননি পরিবারের সদস্যরা। পরে তাকে সামনে থেকে দেখে আবেগ, আনন্দ ও আতঙ্ক সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। আইনি জটিলতার আশঙ্কায় পরিবার প্রাথমিকভাবে বিষয়টি গোপন রাখার চেষ্টা করে এবং শ্যামবাবুকে আত্মগোপনে রাখা হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে এত বড় ঘটনা বেশিক্ষণ চাপা থাকেনি। খবর ছড়িয়ে পড়তেই জানানো হয় রাতাবাড়ি থানায়। জানা গেছে, শ্রীভূমি জেলা পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিয়ে মেঘালয় পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। সূত্রের খবর, শ্যামবাবু সিনহাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে। রাতাবাড়ি থানার পক্ষ থেকেও ঘটনার সত্যতা স্বীকার করা হয়েছে, যদিও বিস্তারিত তদন্তের স্বার্থে আনুষ্ঠানিকভাবে খুব বেশি তথ্য প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, গত পাঁচই ফেব্রুয়ারি মেঘালয়ের চুতুঙ্গা এলাকার থাংসু নামক স্থানের একটি কয়লাখনিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। জীবিকার তাগিদে প্রায় এক মাস আগে সেখানে কাজ করতে গিয়েছিলেন শ্যামবাবু সিনহা। বিস্ফোরণের পর গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। পরবর্তীতে হাসপাতাল সূত্রে তার মৃত্যুর খবর পরিবারকে জানানো হয়। সেই অনুযায়ী মরদেহ গ্রহণ ও শেষকৃত্য সম্পন্ন করা হয়। এখন স্বাভাবিকভাবেই একাধিক প্রশ্ন উঠছে, যদি শ্যামবাবু জীবিত থাকেন তবে যার দেহ সৎকার করা হলো তিনি কে? শ্যামবাবুই বা কোথায় আছেন বর্তমানে? কিভাবে এই বিভ্রান্তি তৈরি হলো? হাসপাতাল বা প্রশাসনিক স্তরে কোনো গাফিলতি ছিল কিনা তা নিয়েও জোর চর্চা শুরু হয়েছে। সচেতন মহলের দাবি, সমগ্র ঘটনায় নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত হওয়া জরুরি। প্রশাসনের তরফে সঠিক তথ্য প্রকাশ এবং প্রকৃত সত্য উদ্ঘাটনের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। রহস্যে ঘেরা এই ঘটনায় এখন সকলের নজর তদন্তের অগ্রগতির দিকে।
Samoli Sinha.
Shyamoli Sinha. আচ্ছা, তো বলুন, মানে তো আপনারা যখন সেখান থেকে লাশটা শনাক্ত করেছেন, মানে কি দেখে শনাক্ত করেছিলেন?
ওর হাতে ডাইন হাতের একটা আঙ্গুল ইনফেকশন ছিল, আর ওর পেটের মধ্যে একটা দাগ ছিল, সেম ওই ডেড বডিটাই আছে। ওই কারণে আমরা মুখটা তো একদম ফাটা, মুখ তো নাই, কিন্তু বডির মধ্যে চিনিয়ে আমরা লই আইছি। আওয়ার পরে এখন আমরা যে শাস্ত্রগুলা করার পরে তাই আধা ঘন্টা পরে আইয়া পড়ছে। পড়ার পরে তো আমি লগে লগে মণ্ডল কমিটি জানানি হয়েছে।
মানে দাহ কার্য সম্পন্ন করার পর উনি এসেছিলেন।
সম্পূর্ণ দাহ করার পরে আমরা একটা ছোটো সারাদুয়া সেইটাও করা শেষ পুরা পরে আইসে। এই সারাদুয়া শেষ হওয়ার দশ মিনিট পরে আইসে মানুষটা।
তো আসার পর আপনারা মানে কি প্রতিক্রিয়া জানালেন বা?
না, এখন তো আমি যে ওই যে সুরজিৎ সিনহা, ওকে আমি বলছি যে মানুষটা তো এরকম এরকম আইছে, আর সাবুদ্দিন রে জানাইছি যে মানুষটা এরকম আইছে, আমরা এইরকম এরকম ছোটো সরাতটা শেষ হওয়ার দশ মিনিট পরে আইছে। পরে তো তারা মণ্ডল কমিটি সবে আইছে, আয়া তো দেখছে, তারে জিগাইবার আর টাইম পাইছে না, মানুষ ভিড় ছিল, তো তাইনরে একটু সরানি লগাইছে।
আচ্ছা, তো এ মানুষের ভিড় হয়ে যায় বাড়িতে, প্রচুর মানুষের সমাগম হয়, সেজন্য উনি এখন বর্তমানে বাড়িতে নেই। আচ্ছা, কেউ কি আপনাদেরকে কোনো ওই আ- আতঙ্কিত করেছিল বা কোনো চাপ দিয়েছিল আপনাদেরকে?
চাপ কেউ দেয়নি।
আচ্ছা, উনি স্বেচ্ছায় বাড়ি থেকে মানে চলে গেছেন ভিড় এড়ানোর জন্য।
অতিরিক্ত ভিড় হওয়ার কারণে আমরা একটু সরাইছি। যেমন অতিরিক্ত ভিড় হওয়ার কারণে তো আমরা তো কিচ্ছু কথা ওর কাছ থেকেও জিজ্ঞেস করতে পারছি না, আমরাও কিছু ওকে কথা বলতেও পারছি না, ও কারণে আর কি আমরা একটু সরাই রাখছি।